ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে বাংলাদেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি এফটিএ স্বাক্ষরে আগ্রহ প্রকাশ করেছেন। শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের ফাঁকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে তিনি এই প্রস্তাব দেন। তোবগে জানান, ভুটানের গেলেপু মাইন্ডফুলনেস সিটি অর্থনৈতিক অঞ্চলকে কুড়িগ্রামের বিশেষ অর্থনৈতিক অঞ্চলের সঙ্গে যুক্ত করা হলে উভয় দেশ উপকৃত হবে। বৈঠকে ভুটানের প্রধানমন্ত্রী ধর্মীয় পর্যটন, জলবিদ্যুৎ, রপ্তানি, ফাইবার অপটিক সংযোগ ও ওষুধ শিল্পে বাংলাদেশের বিনিয়োগের সম্ভাবনা কথাও তুলে ধরেন। তিনি বলেন, বাংলাদেশি বৌদ্ধ ভিক্ষুরা ভুটানে গেলে পর্যটন খাত আরও বিকশিত হবে। অধ্যাপক ইউনূস ভুটানের এই প্রস্তাবকে স্বাগত জানিয়ে বলেন, উন্নত যোগাযোগ ও বিনিয়োগের মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাতে পারে। দুই নেতা রোহিঙ্গা সংকট নিয়েও আলোচনা করেন। তোবগে অধ্যাপক ইউনূসের নেতৃত্বের প্রশংসা করে তাকে ব্যক্তিগত আদর্শ বলে উল্লেখ করেন। বৈঠকে তিনি বাংলাদেশ সফরের আমন্ত্রণ গ্রহণ করেন এবং নির্বাচনের পূর্বেই সফরের ইঙ্গিত দেন।